এই আখিরি জামানার উম্মতের হায়াত অনেক অনেক কম। বনি ইসরায়েলের যুগে আদম আলাইহিস সালাম থেকে ঈসা আলাইহিস সালাম পর্যন্ত ওই সমস্ত নবীদের উম্মতেরা হাজার হাজার বছর হায়াত পেয়েছে, হাজার হাজার বছর হায়াত পেয়েছে। আর আখিরি জামানার উম্মতের হায়াত মাত্র ষাট থেকে সত্তর বছর। তাহলে ষাট সত্তর বছরের মধ্যে আপনি ফুল অ্যান্সার করতে হবে। আমাদের পরীক্ষার হলে যেরকম তিন ঘন্টার মধ্যে সবগুলো অ্যান্সার করতে হবে, সবগুলো অ্যান্সার না করলে আমি পরীক্ষা ভালো রেজাল্ট করব না, হতে পারে আমি ফেলও করতে পারি। তো তদ্রূপ এই আখিরি জামানার নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মতের হায়াতও কম, ষাট থেকে সত্তর বছর। এর মধ্যে আমাদের সবগুলো প্রশ্নের অ্যান্সার করতে হবে, সবগুলো প্রশ্নের উত্তর দিতে হবে। এর মধ্যে আমাদের আখিরাতের পুঁজি জোগাড় করতে হবে। আর দুনিয়া মাজরাআতুল আখিরা, এই দুনিয়া হলো আখিরাতের শস্যক্ষেত্র। এই সংক্ষিপ্ত সময়ের মধ্যে আমাদের সবগুলো জবাব রেডি করতে হবে, আমাদের আখিরাতের পুঁজি জোগাড় করতে হবে। অথচ আমরা এতই বোকা, আমরা এতই আহাম্মক, এই মূল্যবান সময়টা আমরা নষ্ট করি পরচর্চা করে, এই মূল্যবান সময়টা আমরা নষ্ট করি গীবত করে, পরনিন্দা করে, আমরা অন্যের সমালোচনা করে করে আমাদের এই মূল্যবান সময়টা নষ্ট করি। এই জন্য পরনিন্দা যখন করা হয়, যখন গীবত করা হয়, যখন সমালোচনা করা হয়, তখন যেই ব্যক্তি সমালোচনাকারী, যেই ব্যক্তি পরনিন্দাকারী, তার আমলনামা থেকে সওয়াবগুলো, নেকগুলো এমন ভাবে ওই ব্যক্তির আমলনামায় চলে যায় স্রোতের মতো, একদম সমুদ্রের স্রোতের মতো তার আমলনামাগুলো ওই ব্যক্তির আমলনামায় চলে যায় যার সমালোচনা করা হয়, যার গীবত করা হয়, যার পরচর্চা করা হয়। তো এই জন্য জ্ঞানী ব্যক্তিরা যখন শুনে যে আমার গীবত করতেছে, তখন সে আনন্দ করে হাসে। তো জিজ্ঞাসা করা হয়, আপনার সমালোচনা করতেছে, আপনার পরনিন্দা করতেছে, আর আপনি আনন্দ করেন, হাসেন কেন? তখন সে বলতেছে, যতক্ষণ পর্যন্ত সে আমার সমালোচনা করছে, যতক্ষণ পর্যন্ত আমার নিন্দা করেছে, ততক্ষণ পর্যন্ত তার আমলনামা থেকে সওয়াবগুলো, নেকগুলো আমার আমলনামায় চলে আসতেছিল। সুবহানাল্লাহ। হাজরিন, তো এই জন্য এটা খুবই বড় কবিরা গুনাহ, মারাত্মক কবিরা গুনাহ। এই কবিরা গুনাহ খাঁটি তওবা ছাড়া আল্লাহ মাফ করবে না।
আমাদের যত সগীরা গুনাহ আছে নেক আমলের কারণে আল্লাহ পাক মাফ করে দেয়। ইন্নাল হাসানাতে ইউযহিবনাস সাইয়্যাত, নেক আমলের কারণে সগীরা গুনাহগুলো মাফ হয়ে যায়। ওযুর কারণে সগীরা গুনাহ মাফ হয়ে যায়, সদাচরণের কারণে সগীরা গুনাহ মাফ হয়ে যায়, অন্যকে খাওয়াইলেও সগীরা গুনাহ মাফ হয়ে যায়, দান সদাকা করলেও সগীরা গুনাহ মাফ হয়ে যায়। কিন্তু কবিরা গুনাহ, কবিরা গুনাহ খাঁটি তওবা ছাড়া মাফ হবে না। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা। হে ইমানদার বান্দারা, তোমরা খাঁটি তওবা করো, একনিষ্ঠ চিত্তে খালেস নিয়তে তোমরা তওবা করতে হবে। জীবনে আর কারো সমালোচনা করব না, কারো পরনিন্দা করে একটা সেকেন্ড সময় আমি নষ্ট করব না। আমি একটু সময় পেয়েছি, আমি পড়ে নিব। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মান সাল্লা সালাতান ওয়াহিদাতান সাল্লাল্লাহু আলাইহি আশরু সালাওয়াতিন ওয়া হুত্তাত আনহু আশরু খাতিয়াতিন ওয়া রুফিয়াত লাহু আশরু দারাজাতিন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কেউ যদি ছোট হোক বড় হোক, একদম ছোট সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একবার দুরূদ শরীফ পড়ে, তাহলে তার আমল নামা থেকে দশটি গুনাহ আল্লাহ পাক মাফ করে দেন। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন তার দশটি উন্নতির দরজা আল্লাহ রাব্বুল আলামিন খুলে দেন। সুবহানাল্লাহ। তার উপরে দশটি আল্লাহর রহমত নাজিল হয়। সুবহানাল্লাহ। একটু সময় পেয়েছি, আমরা দুরূদ শরীফ পড়ব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সুবহানাল্লাহ, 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 আলহামদুলিল্লাহ, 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 আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। কারণটা কি? কারণটা হলো আমাদের ফরজ ইবাদতের বিনিময়ে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে জান্নাত প্রদান করবেন। সুবহানাল্লাহ বলেন। আর এই জান্নাতকে সাজাবে নফল ইবাদত দিয়ে। আপনি একটা বিল্ডিং তৈরি করলেন, এই বিল্ডিং এর মধ্যে চুনকাম করেন নাই, টাইলস লাগান নাই, এটাকে সাজান নাই, এটা কেমন দেখা যাবে? আপনি দশ লক্ষ টাকা খরচ করে বিল্ডিং করলেন, কিন্তু বিল্ডিং এর আপনি কি দিলেন না, ফিনিশিং করলেন না, এটার মধ্যে রং লাগাইলেন না, চুন লাগাইলেন না, এরপরে আপনি টাইলসও করলেন না, কিছুই করলেন না, এটা কেমন দেখা যাবে? পেয়ারে হাজরিন, আমাদের ফরজ ইবাদতের বিনিময়ে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে জান্নাত প্রদান করুন। বল না সুবহানাল্লাহ। কিন্তু এই জান্নাতকে সাজাবে আল্লাহ রাব্বুল আলামিন নফল ইবাদতের দ্বারা। আপনি একবার সুবহানাল্লাহ বললেন, সাথে সাথে জান্নাতের মধ্যে আপনার জন্য একটি গাছ রোপণ করা হয়। সুবহানাল্লাহ। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত।
সাথে সাথে একটা গাছ রোপণ করা হয়, ওই গাছের মধ্যে ফল ধরে যায় আর সেই ফল পেকে যায়। আপনি জান্নাতে যাবেন আর সেই ফল খাবেন, শুধু অপেক্ষায় থাকে আপনি কখন জান্নাতে যাবেন আর জান্নাতে ঢুকে আপনি সেই ফল খাবেন। পেয়ারে হাজরিন, তাহলে এই জান্নাতকে সাজানো হয়, জান্নাতকে সাজানো হয় নফল ইবাদত দ্বারা, মুস্তাহাব ইবাদত দ্বারা, মুস্তাহাসান ইবাদত দ্বারা জান্নাতকে সাজানো হয়। পেয়ারে হাজরিন, তো এই জন্য জান্নাতের যত ডেকোরেশন, জান্নাতের গাছ গাছালি, জান্নাতের চুনকাম, জান্নাতের টাইলস, জান্নাতকে যত সাজুগুছু করা হয়, এগুলো আমাদের নফল ইবাদত দ্বারা করা হয়। নফল ইবাদত যত কম করবেন আপনার জান্নাতকে ততই কম সাজানো হবে, আর নফল ইবাদত যত বেশি করে করবেন ততই আপনার জান্নাতকে সৌন্দর্যমণ্ডিত করবে কে? সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। একটু সুযোগ পাইলে আমরা দুরূদ শরীফ পড়ব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার। এই কাজগুলো আমরা করব, আমরা অযথা সময় নষ্ট করব না।